আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই বেকে কেরম আছেন? ভালা আছেন নি? আলহামদুলিল্লাহ, আপনারা বেকে ভালা আছেন। ইয়ানো আমরা বেকে কিন্তু ইয়ানের লোক বেক। সুতরাং আমাদের আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এবং যেহেতু আমি এই 3 আসনের একজন কর্মী, এজন্য খুব কড়া কড়া লম্বা বক্তৃতা। আমি ব্যাকের দিকে তাকাই দেখছি, ব্যাকের আমি বেশিরভাগই চিনি আর কি। এজন্য আপনাদের সাথে আবার কথা হবে ইনশাআল্লাহ। আমাদের প্রধান অতিথির উদ্দেশ্যে আমরা সময় ছেড়ে দেব। ওনার সময় ছিল আসরের পরেই, আমরা খুবই লজ্জিত যে আমরা সময় মেনটেন করতে পারি নাই। তো সম্মানিত ভাইয়েরা, আজকের এই যে বিপ্লব আপনারা দেখতে পাচ্ছেন, এই বিপ্লব হচ্ছে আমার সেই মায়ের, যিনি যে সন্তান নিয়ে রাস্তায় হাজির হয়েছেন। আমরা যে শ্রমিকের পরিবারে গিয়েছিলাম, ওই মাকে বলেছিলাম যে আপনার পরিবারে কে আছে? তিনি বলেছিলেন, আমার স্বামী শ্রমিক ছিল, রিক্সাওয়ালা ছিল, তিনি শহীদ হয়েছেন। আর আমার গর্ভে এই রিক্সাওয়ালা শহীদের একজন সন্তান আছে। তিনি ঢাকায় এই সন্তান নিয়ে হাজির হয়েছেন আমাদের আমিরে জামাতের উপস্থিতিতে। তার প্রশ্ন ছিল যে এই সন্তান যখন আমাকে বলবে তার বাবাকে, এর উত্তর আমার কাছে জানা নেই। আমাদের ওই রিক্সাওয়ালা যিনি দুই চোখ হারিয়েছিলেন, তাকে আমরা বলেছিলাম যে দু চোখ হারিয়েও আপনি খুশি, আপনি তো এখন আর কিছুই দেখতে পান না। বিপ্লব হয়েছে, গোটা পৃথিবী আমাদের কাছে আনন্দময়, আপনার কাছে অন্ধকার। তিনি আমাদেরকে জড়িয়ে বলেছিলেন যে আমার দুটি চক্ষু হারিয়েও স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ আমি পেয়েছি, এই জন্য আমি খুশি। কিন্তু আমার দুঃখ হলো যে আমার এই দুটি চোখ যদি আল্লাহ তাআলা এক বছর আগে নিয়ে আমার প্রিয় মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি জীবিত থাকতো, তাহলে আমি অনেক বেশি খুশি হতাম। এরকম মিরপুরে গিয়েছিলাম আমাদের এক রিক্সাওয়ালার বাড়িতে, তার মুখে দাড়ি এখনো মাত্র উঠতেছে, মানে রাখতেছে তিনি। তিনি বললেন, আমার এই দাড়িগুলো কিন্তু আমার শহীদ মেয়ে যাওয়ার সময় বলে গেছে যে, বাবা, বয়স হয়েছে, দাড়ি আর ফেলে দিও না, দাড়ি রেখে দাও।
কিন্তু আমার মেয়ে শহীদ হয়েছে, আমি গর্বিত। আমি হতবাক হয়ে গেলাম যে একজন রিক্সাওয়ালা এত এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়ে এত খুশি কেন? আমি বললাম, আপনার একমাত্র মেয়ে শহীদ হয়েছে। তিনি বললেন, বিশ্বাস করেন, আমি রাস্তা যাত্রাবাড়িতে যত শত শত লাশ দেখে আসছি, আমি আসতে আসতে ভাবতেছিলাম যে আমার সন্তান শহীদ হয়ে যদি শেখ হাসিনা এ গুলি করা বন্ধ করে, তারপরের দিনই কিন্তু আমার মেয়ে শহীদ হয়েছে। প্রিয় ভাইরা, এইরকম একটি বাংলাদেশ পাওয়ার জন্য যারা জীবন দিয়েছে, আসুন সেই ইনসাফ ভিত্তিক ছাত্র সমাজের স্লোগান, we want justice. কিন্তু সবচেয়ে বেশি ইনজাস্টিসের শিকার আমাদের শ্রমিকেরা। বিগত 15 বছর আওয়ামী লীগ 11,500 শ্রমিকদেরকে হত্যা করেছে। আবার আমাদের এই বিপ্লবে অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন আমাদের ছাত্ররা এবং শ্রমিকেরা। এই বিপ্লবের মালিকানা হচ্ছে আমাদের শ্রমিকদের, কিন্তু রাষ্ট্র এখনো শ্রমিকদের দ্রব্যমূল্য দাম কমাতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই। এই লজ্জা আমাদের এই রাষ্ট্রের। অবিলম্বে চাঁদাবাজি বন্ধ করতে হবে। যে সমস্ত রাজনীতিবিদরা এখনো চাঁদাবাজি করেন, তারা আমার মনে হয় তাদের অবস্থা শিয়াল কুকুরের চরিত্র থেকেও তাদের চরিত্র খারাপ। আমরা বলবো, রাজনীতি ছেড়ে দেন, রিক্সাওয়ালার এক টাকা আপনার পকেটে ঢুকান। আপনার মতো এত নিচু চরিত্রের মানুষ রাজনীতি করার যোগ্য নন। আমার রিক্সাওয়ালার এক টাকা, সিএনজি শ্রমিকের প্রতিদিনের টাকা, এই লক্ষ্মীপুরে বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অসভ্য নেতারা প্রতিদিন ভোগ করত। এখনো যারা ভোগ করছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা চাঁদাবাজি করি না। চাঁদাবাজদের হাত আমরা কিন্তু আগামী দিনে ভেঙে দেব। আমরা কিন্তু মানুষের অন্যায় অবিচার করি না। রিক্সাওয়ালা শ্রমিকদের গায়ে যারা হাত তোলেন, সেই হাত চুরমার করে দেব। সুতরাং শেষ কথাটি হচ্ছে, মখজুমি গোত্রের সেই মহিলা, যিনি অনেক সম্ভ্রান্ত ছিলেন।